আমাদের জীবনে আমরা যখন কোনো কিছু পেয়ে যাই, তখন কিন্তু সেটার যেই মর্মটা সেটা আমরা হারিয়ে ফেলি আস্তে আস্তে। এমন একটা মানুষ অথবা এমন একটা কোনো কিছু যেটা আমার প্রতি, আমার তার প্রতি অনেক ভালোবাসা, কিন্তু আমি তাকে যে পাবো না, এই ফিলিংটা আমি হারবার করি বলেই এই প্রেমটা সারা জীবন থেকে যায়। কিন্তু আমরা যদি আশেপাশে তাকিয়ে দেখি, আমাদের সবচাইতে পছন্দের প্রিয় জিনিসটাও যদি আমি পেয়ে যাই, তখন কিন্তু আমরা কদর করতে পারি না। ছিল একটা স্পেসিফিক ঘটনাকে কেন্দ্র করে, এটা এখন বলতে পারছি না, কিন্তু ঘটনাটা এরকম, একটা ইমোশন হয়তো একজনের জন্য এসছে, কিন্তু আমি জানি যে ইমোশনটাকে আমি এক্সপ্লোর করতে পারবো না। যেহেতু এক্সপ্লোর করতে পারবো না, এই কারণেই আমার কাছে ব্যাপারটা মনে হচ্ছে will last longer. I will take the right decision by not exploring the emotion, but I will keep it inside. ওইটা মনে হয় আমার প্রতিটা মানুষই করি, এই কারণেই হয়তো এই গানটা সবাই ফিল করতে পেরেছে যে আমার পছন্দের একটা জিনিস চাঁদ আমি দেখতে পাই, অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু কখনো নিজের হবে না। এই যে হবে না, এই ফিলিংটা I think universe.